তো গাইস আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি আপনি সবাই ভালো আছেন। মূলত আজকে আপনাদের একটা সাইট শেয়ার করবো, যে সাইটে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো ভাই এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আপনি এখান থেকে বোনাস পাবেন এবং কি আপনি এখান থেকে মিনিটের বোনাস পাবেন এবং কি এখানে রেফার বোনাস পাবেন। তো আজকের এই ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই একদম প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ এক একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করলে 24 ঘন্টায় কম বেশি আপনি 25 থেকে 30 টাকার মতো পাবেন, ঠিক আছে? তো ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই একদম প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো আজকের এই সাইটের লিঙ্ক আপনাদের সুবিধাতে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনি ক্লিক করলে আপনাদের সামনে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার যে ফোনে থাকা ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা বসায় দিবেন। তারপর এখানে লগ ইন পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড, একই পাসওয়ার্ডটা বসায় দেওয়ার পর নিচে সাইন আপ অপশন আছে, সাইন আপ অপশনে আপনি মাস ব্যাগটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। আমার যেহেতু অলরেডি দুটো অ্যাকাউন্ট আছে, আপনাদেরকে আমি লগ ইন করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে আপনি কীভাবে আর্নিংটা করবেন, আর্নিংটা করার জন্য আপনাকে এই যে লগ ইন অপশনে ক্লিক করার পর আমি এখান থেকে আমার আইডিগুলো এখান থেকে জাস্ট লগ ইন করে নিচ্ছি মাসবি, ঠিক আছে? তো এখান থেকে আমি অসংখ্যবার পেমেন্ট নিয়েছি, ঠিক আছে? আপনারা চলে পেমেন্ট নিতে পারবেন। আমি এখানে দেখা দিচ্ছি আপনাদেরকে পেমেন্ট উইথড্রগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি, ঠিক আছে? পেমেন্ট হিস্ট্রিগুলো দেখা দিচ্ছি যে আমি এখানে অসংখ্যবার পেমেন্ট নিয়েছি, ঠিক আছে? তো আপনারাও চাইলে এরকমভাবে অসংখ্যবার পেমেন্ট নিতে পারবেন। তো এভাবে আপনি কীভাবে পেমেন্টগুলো নেবেন, এর জন্য আপনাকে কী করতে হবে এবং কী করণীয় সম্পূর্ণ সব কিছু দেখা দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে এখানে সর্বোচ্চ এখান থেকে কতগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার প্রয়োজন, আপনাকে এখান থেকে সর্বোচ্চ 8টা নাম্বার হলেও আপনাকে লগ ইন করতে হবে। 8টা নাম্বার যদি আপনি লগ ইন করাতে পারেন তাহলে আপনি এখান থেকে 92 টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? একদম 92 টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর যদি আপনার এখান থেকে মাস্ট বি এখান থেকে দেখতে পারবেন, আপনি যদি এখান থেকে আপনার যত মিনিট হবে তত মিনিটের থেকে এখান থেকে আপনি কমিশন পাবেন। এবং কি আপনি যদি রেফার করাতে পারেন আপনার বন্ধুদেরকে, তাহলে আপনি দেখতে পাচ্ছেন আপনার বন্ধুদেরকে রেফার করাতে পারলে আপনি এখান থেকে জাস্ট রেফার বোনাসগুলো পাবেন, ঠিক আছে? রেফার বোনাসগুলো পাবেন এই সিস্টেমে, ঠিক আছে? এইভাবে যদি আপনার অ্যাকাউন্টে হিউজ পরিমাণে একটা ব্যালেন্স হয়ে যায়, তারপর আপনি এই যে ম্যান আইকন আছে নিচের দিকে লক্ষ্য করবেন, ম্যান আইকনে জাস্ট ক্লিক করে দেবেন। এই যে ম্যান আইকনে ক্লিক করবেন, ম্যান আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার ব্যালেন্সগুলো দেখতে পারবেন, ঠিক আছে? আপনার ব্যালেন্সগুলো সম্পূর্ণ দেখতে পারবেন এবং এখান থেকে কোন দিন কতগুলো টোকেন পাইছেন এবং কোন দিন কতগুলো আপনার আর্নিং হয়েছে, ঠিক আছে? এখান থেকে উইথড্র করার জন্য আপনাকে যেটা করতে হবে, যে নিচে উইথড্র অপশন দেওয়া আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। ভাই অনেকেই বলতেছেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো ব্যান হয়ে যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো ব্যান হওয়ার কারণটা কি? আমি আগামীকালকেই আপনাদেরকে একটা ভিডিও করে জানাই দেবো এবং কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো ব্যাক আনবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনাকে ব্যাংক কার্ডটা অ্যাড করতে হবে। আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশ সিলেক্ট করে এখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, বিকাশ অথবা নগদ, ঠিক আছে? তো আপনার যখন এখানে 220 টোকেন হবে তখন আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। যখন আপনি 220 টোকেন হবে, যে 220 টোকেনের উপর জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর উইথড্রোর উপর ক্লিক করবেন, তারপরে একটা অপশন আসবে, সেখানে আপনি বাংলাদেশটা সিলেক্ট করার পর আবারও সাকসেসে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করলে আপনার পেমেন্টটা সাকসেসফুলিভাবে হয়ে যাবে এবং আপনাকে এখানে 8 থেকে 10 মিনিট অপেক্ষা করতে হবে পেমেন্টটা পাওয়ার জন্য মূলত, ঠিক আছে?
8 থেকে 10 মিনিট আপনাদেরকে পেমেন্টটা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আপনি রেফার কীভাবে করাবেন, রেফার করার জন্য আপনি কী করতে হবে, এই যে এখান থেকে দেখতে পারবেন যে রেফার ইনভাইট your friend, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার জন্য আপনাকে কী করতে হবে, তারপর এখান থেকে দেখতে পারবেন যে ইনভাইট, ঠিক আছে, ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পর এখান থেকে লিঙ্কটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি কপি করে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে এখান থেকে রেফার করাতে পারবেন, ঠিক আছে। রেফার করে ওখান থেকে হিউজ পরিমাণ একটা আর্নিং করা যায়, ঠিক আছে, আপনি হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, ভাইয়ের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল সিলেক্ট করে রেখে দেবেন। আর অবশ্যই যদি আজকের এই সাইট থেকে আপনি পেমেন্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আর যদি পেমেন্ট না পান ভাই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার নেই, আমার চ্যানেলটা আপনি রিপোর্ট মেরে চলে যেতে পারেন, ঠিক আছে। আর আমি যেগুলো সাইট আপনাদের সাথে শেয়ার করি সেই সাইটগুলো কিন্তু 100% পেমেন্ট করে, এর জন্য আমি এক একটা সাইট নিয়ে 100 বার করে পেমেন্ট ভিডিও তৈরি করি, ঠিক আছে। তো হয়তো বা দেখা যেতে পারে কালকেও আবার এই সাইটটি নিয়ে ভিডিও করতে পারি, কারণ এগুলো পেমেন্ট করতেছে, যেগুলো পেমেন্ট করে আমি আপনাকে ওগুলো দিয়েই কিন্তু আর্নিং করাতে পারি, ঠিক আছে। আর যেগুলো পেমেন্ট করে না সেগুলো আমরা কিন্তু আপনাদেরকে শেয়ার করি না, কারণ আপনাদের আর্নিংয়েই কিন্তু আমারও আর্নিং, ঠিক আছে। আপনারা যদি ইনকাম করতে পারেন তাহলে আমার ইনকাম হবে, না হলে কিন্তু আমার ইনকাম হবে না। আপনি যদি এখান থেকে পেমেন্ট না পান, আমি আদার্স অন্য একটা সাইট শেয়ার করবো, তখন ওই সাইটে আপনি কাজ করবেন না, তখন ওই সাইট থেকে আমার ইনকামটা হবে না, ঠিক আছে। এর জন্য যেগুলো সাইট পেমেন্ট করে ওই সাইটগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পারভেজ টেক ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন।